উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ছবি দেখাবো। একমাত্র জেলা হাসপাতালে যাওয়ার রাস্তার বেহাল দশা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং বোটঘাট ইটিন্ডা রোডের বসিরহাটের এই রাস্তার বেহাল দশা এবং হাসপাতালে যেতে রীতিমতো আতঙ্ক সেখানকার মানুষজনের। তারা হাসপাতালে যেতে চাইছেন না, কারণ এই রাস্তায় যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। হাসপাতালে যেতে গিয়ে যদি তারা নতুন করে দুর্ঘটনার সম্মুখীন হন তাহলে তার দায় কে নেবে? এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। শ্যাম, হাসপাতালের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, বিশেষ করে জেলা হাসপাতাল, সেখানে প্রত্যেক দিন প্রায় হাজার হাজার মানুষ যাতায়াত করেন, রাস্তার তো কঙ্কালসার অবস্থা, কি তথ্য পাচ্ছি?
বসিরহাট মহকুমা জুড়ে একদিকে রয়েছে সীমান্ত, এই সীমান্ত এবং সুন্দরবন মিলিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ বসবাস করে এবং তাদের একমাত্র
আমি অবশ্যই কথা বলার চেষ্টা করব আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে ছবিটা আরো একবার আপনাদের সামনে তুলে ধরছি। এবং রাস্তার যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কার্যত খানাখন্দে ভরা রাস্তা, যেখানে সেখানে জল জমে রয়েছে এবং এই রাস্তাতেই কিন্তু যাতায়াত করতে হচ্ছে হাসপাতালে যাওয়ার জন্য দিন প্রায় হাজার হাজার মানুষকে, এবং ঝুঁকির যাতায়াত বলা চলে, যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এবং রাস্তাতে জল জমে থাকার কারণে রাস্তা কোথায় ভালো, কোথায় খারাপ, কোথায় গর্ত রয়েছে সেটাও কিন্তু বুঝে ওঠা সম্ভব নয়। এই রাস্তা দিয়েই অ্যাম্বুলেন্স যাতায়াত করছে রোগীদের নিয়ে, ফলে নতুন করে যে কোনো বিপদ ঘটবে না সেটা কিন্তু বলা যায় না। এবং দীর্ঘদিন ধরে রাস্তার এই বেহাল দশা, ফলে প্রায়ই দুর্ঘটনার শিকার রোগী এবং তার পরিজনরা। আমি আরো একবার কথা বলি শ্যাম বিশ্বাসের সঙ্গে। শ্যাম, যেমনটা জানানোর চেষ্টা করছিলে।
দেখো, এই তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ যে বসবাস করে তাদের একমাত্র চিকিৎসা পরিষেবা বলতে গেলে এই রাস্তা, ইটিন্ডা রাস্তা, যেটা শহীদ দীনেশ রোড দিয়ে তাদের পৌঁছাতে হয় বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতাল। পাশাপাশি রয়েছে একাধিক বেসরকারি নার্সিং হোম, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার রয়েছে এই রাস্তার উপরে। অর্থাৎ সেই রাস্তা দিয়ে যেতে গিয়ে মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে, যে রাস্তার এতটাই বেহাল অবস্থা যে মানুষ চলার মতন যোগ্য অযোগ্য একেবারে। এই ঘটনা নিয়ে কিন্তু বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছে এলাকার বাসীরা, কিন্তু কোন রকম ভাবে রাস্তা কিন্তু একেবারেই সুরাহা হওয়ার কোন রাস্তা দেখতে পাচ্ছে না। তারা বারবার বলছে যে বর্ষা, লাগাতার বর্ষার কারণে এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু বর্ষার কারণে যে রাস্তার যে অবস্থা রয়েছে, যদি সামান্য মানে সংস্কার করা হয় তাহলে মানুষ কিন্তু যেতে পারে, কিন্তু সেইটুকু এই মুহূর্তে করা হচ্ছে না। কিন্তু এলাকার যে বিধায়ক রয়েছে, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন যে ন কোটি টাকা একটা বরাদ্দ হয়েছে যে এই তিন কিলোমিটার রাস্তা, অর্থাৎ বসিরহাট থেকে একেবারে ইটেনা ঘাট পর্যন্ত যে তিন কিলোমিটার রাস্তা রয়েছে, এই রাস্তা নতুন করে সংস্কার করা হবে এবং এই রাস্তা এবং উঁচু করে এবং ব্লকের কাজ করা হবে, তারপর মানুষের সুরাহা হবে। কিন্তু সেটা কবে হবে এখনো পরিষ্কার নয়। সামনে পুজো, পুজোর আগে যে রাস্তার যে অবস্থা হয়ে রয়েছে, বড় বড় গর্ত, বৃষ্টির সময় জল জমছে, কোনটা গর্ত আর কোনটা ডাঙা বুঝতে পারছে না মানুষ। সব থেকে বড় সমস্যা পড়ছে গর্ভবতী মায়েরা। এই গর্ভবতী মায়েরা তারা বলছেন যে তারা ভ্যান রিক্সা, গ্রাম থেকে তারা ভ্যান রিক্সা বা বিভিন্ন ইঞ্জিন ভ্যানে তাদের বা টোটো গাড়িতে তাদের আসতে হয় এই হাসপাতালে চিকিৎসা নিতে। সেই পরিষেবা নিতে এসে তারা কিন্তু আরো অসুস্থ হয়ে পড়ছে এবং তারা জানাচ্ছে যে যেভাবে বাড়ি থেকে বেরোচ্ছে তাদের ডাক্তার দেখিয়ে অর্থাৎ চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে বাড়ি ফিরতে গিয়ে তারা আতঙ্কের মধ্যে রয়েছে যে কি হতে পারে, কি হয়ে যেতে পারে রাস্তার উপরে।
হুম
এই নিয়ে কিন্তু একাধিকবার কিন্তু তারা কিন্তু সরব হয়েছে। এই এলাকার তারা কিন্তু কোনো রকম ভাবে রাস্তার সুরাহা হওয়ার কোনো রাস্তা দেখতে পাচ্ছে না। তবে এলাকার মানুষ।
একেবারে নজর রাখো শ্যাম, পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ, পরে আবারও তোমার সঙ্গে কথা বলবো এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। একেবারে প্রধান রাস্তা বলা যেতে পারে হাসপাতালে যাওয়ার, কিন্তু সেই রাস্তার কঙ্কালসার দশা, কবে এই রাস্তা মেরামত হবে এখন সেটাই নজর।